দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার।
কত রে?
ছিলাম এখানে শাহাদত ভাইকে গড় দুটি দেখছেন। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আমদানি আছে, শুক্রবার আজকে একটু বাজার ডাউন আছে।
আচ্ছা, বাজার ডাউন আছে। এই যে
এ 150 নিচে বেচবা? শিখের হওয়া খালি একটু বলে তা না রাখি। তুমি 150 নিচে 60 নিচে বেচলে বলো।
কত বলছেন আপনি? কত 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 চাইছে উনি?
150 ভাঙ্গি।
80।
এটা কত? বেচা 70 ভাঙ্গি তো কইছে। আমারও তো বেচারি খুলে না, আমারও তো টাকা হবে না। একটু ভাঙ্গি হলে দিন হবে।
কত বলছেন আপনার?
70 ভাঙতে বলছে।
কত চাইছে উনি?
85 চাই।
85 চাই, 85 চাই। শাহীওয়ালের বাচ্চা পাবো।
এক টাকা করে দাম, এক টাকা করে দাম।
শাহীওয়াল,
70 ভাঙলে কটা গরু কত?
শাহীওয়াল।
কত?
72।
72, 72,000 আমরা দেখছিলাম এখানে
আরে আমি বলে বড় এটা দোষ। কত ওঠে?
শাহীওয়ালের বাচ্চা,
3000 দেই, 3000 দেই। যা হয়েছে, যা যা টাকা হয়ে গেছে, যা। হয় নাই কি দিয়েছি? 3000 63। এইটা কত? এইটার কথা, ওইটার কথা না। তুই এইটার কথা কত, তুই এইটার কথা কর।
ওইটা নিলে 90 দাম,
না, দাম চাইছে আমার কাছে
আর ওটা নিলে 63।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম 65।
65 হলে দিয়ে দাও। বাপরে, অত টাকা।
শাহীওয়ালের বাচ্চা।
50
কত কত সাদত ভাই?
50, 2000, 3000।
কোনটা কোনটা? 53, 53 আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর।
কত? এটা কত? 1 লাখ। বেচা 550।
550। আচ্ছা সাদত ভাই, কার জন্য কিনতেছেন
এই বাইরের জন্য আগেও কিনছি, আজকে আবার কিনতেছি।
ভাই? আসসালামু আলাইকুম।
আজ থেকে 3 মাস আগেও দিছি।
হ্যাঁ, কোথা থেকে? সিরাজগঞ্জ থেকে। আচ্ছা, কিনার শেষে দেখা হবে আবারও। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে।
চলো একটু দেখি গরুগুলো।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে উত্তর দেবো। তাহলে সাদত ভাই, কার জন্য কালেকশন?
এই ভাইয়ের জন্য।
বা কোথা থেকে আসছিলেন জানি?
সিরাজগঞ্জ থেকে।
আচ্ছা, সাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন? আচ্ছা, কতবার আসছেন সাদত ভাই?
দুবার আসলাম।
কেন দুইবার আসলেন?
আসলাম একটু ব্যবসা বাণিজ্য করবো সেই উদ্দেশ্যে।
হ্যাঁ, লোক হিসাবে কেমন, কথা কাজে মিল আছে, নিরাপত্তা?
সব ঠিক আছে, নিরাপত্তা 100 মধ্যে 100।
আচ্ছা, ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন সাদত ভাইকে বেছে নিলেন?
কথা ভালো লাগছে তাই।
কথা ভালো লাগছে। আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, দোয়া করে দেন একটু সাদত ভাইয়ের জন্য।
দোয়া তো ইনশাল্লাহ করবো।
ঠিক আছে, লট চারটা দেখি একটু গরুগুলো।
এটা লট চারটে,
এই যা নাভি, শাহীওয়ালের বাচ্চা, লট চারটা, এক, এই দুই, তিন, এই চার,
চারটে চারটে 1 লাখ 2 লাখ 18
চারের লট 2,18,000, 2,18,000, 2,18,000।
52 52 ক্রস ক্রস
এটা কত? 52। ক্রস, ক্রস 52,
52।
52। এ পাশেরটা
এটা 73 হাই ভোল্টেজ।
73, হাই ভোল্টেজ 73।
আরো একটা হাই ভোল্টেজ আছে
এটা কত হয়েছে?
72
72। তাহলে যাচ্ছে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এই ভাইও আইছে, মানে এক জায়গায় একজনকার চারটে, একজনকার তিনটে, একজনকার একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে মিলাই দিলেন আর কি,
হ্যাঁ মিলে দিলাম এক জায়গাতে বাসা সবারে।
এক জায়গাতে বাসা। তো এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন।
হ্যাঁ আমার নামে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
01723046593। হ্যাঁ এই নামে যোগাযোগ করলে।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।